দিয়ে পক্ষে ইমানওয়ালা পক্ষে ছিলাম। এই ফেসিবাদ সরকারকে ধ্বংস করার জন্য, তাকে পতন ঘটানোর জন্য আমাদের আন্দোলন চলবে। ভাই ভাই আজকে আপনাদেরকে একটা কথা স্মরণ করে দিতে চাই, সেটা হলো আজকে এই শেখ হাসিনা, এই শেখ হাসিনা এইখানে যা কান্নাকাটি করে যে এটা ধ্বংস হয়েছে, ওইটা ধ্বংস হয়েছে, মেট্রো রেল ধ্বংস হয়েছে। আরে আজকে শেখ হাসিনার বেহাই যে আজিজ, এই যে জয়ের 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 শ্বশুর, মানে শ্বশুর শ্বশুর না ছোট শ্বশুর, তার মেয়েকেও সে বিয়ে করছে, যেটা এখন সিঙ্গাপুরে আছে। সে যে টাকাগুলো নিয়ে গেছে, এই টাকাগুলো দিয়ে দশটা মেট্রো রেল হবে, দশটা মেট্রো রেল হবে, সেদিকে খেয়াল নাই। একটা বেঞ্জিন একটা বেঞ্জিনের টাকা দিয়া দশটা পদ্মা সেতু হবে, সরকারের খেয়াল নাই। সরকার মায়া কান্না কাঁদতেছে। ভাই আমরা অনেক ভাই বোন, আমরা অনেক ভাই বোন, বারো ভাই বোন, আমি বড়, আমার সব ভাই বোন আগে পাস, একটা বাদ দিয়া, আর আমি বাদ দিয়া, আমি অশিক্ষিত। কথাটা বুঝছেন? তা আমাদের দেশি আমাদের দেশি কথায় ওই কতলা ভাই বোন কান্দে ফেলায়, তা আমরা বলি কি ভ্যাত কান্দুরি, ভ্যাত কান্দুরি। তা শেখ হাসিনা হলো ভ্যাত কান্দুরি, কান্দুরি। এ যখন তখন মায়া কান্না কান্দিবে, এ কান্না শুনে কোনো লাভ নাই, এ কান্না শুনে কোনো লাভ নাই। বুঝছেন? এ কান্না শুনে এ যেভাবে দেশটাকে লুটপাট করার সুযোগ দিছে তার দলীয় লোকজনদেরকে, এই সুযোগ কোনো সরকার দেয়। আর এতগুলো সন্তান নিহত হইল, কিছু পাঁচাটা কুত্তা আছে, যেটা পঞ্চগড় আছে, এ কিছু পাঁচাটা কুত্তা আছে। ভাই আপনারা ছেলে মানুষ, এ আমি বড় মোবাইল চালাইতে পারি না, এই বড় মোবাইল চালাইলে দেখবেন এই কয়েকদিন ইউটিউব বন্ধ ছিল, ফেসবুক বন্ধ ছিল, ছিল কিনা? এই ফেসবুকটা খোলার সঙ্গে সঙ্গে এই পাঁচটা কুত্তারা কতগুলা ইউটিউব দিছে, বক্তব্য দিছে, অথচ এতগুলা ছাত্র মারা গেল, এতগুলা সন্তান মারা গেল, তাদের ব্যাপারে কিছু বলে নাই, কিছু বলে নাই। তো যাই হোক ভাই, আপনারা আমার ছোট ভাই, আমার সন্তান, এই আন্দোলন চালায় রাখবেন, চালায় যাবেন। আমরা থাকবো না, আপনারা থাকবেন। এই দেশ আপনাদের, আপনারা চালাবেন। একশোটা হাসিনা, একশোটা হাসিনার সমান আমার একটা সন্তান, সমান আমাদের এক সন্তান।
সন্তান। আজকে খালেদা, আমি কোনো দল করি না, বিএনপি করি না, তবুও মানুষ বলে খালেদা জিয়াকে এইট পাস। কি বলে? Eight pass. তবুও খালেদা জিয়া তার খালেদা জিয়া খালেদা জিয়া তার স্বামীর নামটা লাগছে খালেদা জিয়া, আর এই হাসিনা ওয়াতে দেখা নাই, শেখ হাসিনা রাখছে। মহিলা সম্পর্কে জান। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শহীদের রক্ত এক দুই তিন চার, চার গদি চার, এই মুহূর্তে দরকার বাহিনীর সরকার। জেগেছে জেগেছে, দফা কত দাবি, এক দফা এক দাবি, শেখ হাসিনা কোথায় যাবি? জেগেছে রে জেগেছে, জেগেছে রে লেগেছে, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, লাল শহীদের রক্ত বৃথা যেতে দেব না, শহীদের রক্ত, রক্তের বন্যায় এসে যাবে অন্যায়। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকের এই বৃষ্টি আমাদের জন্য একটি আল্লাহর রহমত মনে করেছি। এই বৃষ্টির মধ্যে বদরের প্রান্তরে কাফেরদের নির্মম পতন হয়েছে, ওদের প্রান্তরে তারা পতন হয়েছে। আবু জেহেল ছিল আমরা হাজার হাজার, কিন্তু তিনশো তেরো জনের কাছে পরাজিত হয়েছে। আমরা তিনশো তেরো জন নয়, সারা বাংলার আঠারো কোটি জনগণ নেমেছে রাজপথে। আজ রাতে অনেক অধ্যুষিত নেতা কর্মী দেশ ছেড়েছে। আমরা তাদেরকে আরো দেশের মাটিতে দেখতে চাই না, আমরা ফ্যাসিস্ট কোন সরকারকে দেখতে চাই না। আমাদের রক্তের যদি বন্যা বয়ে দিতে হয়, একাত্তরের পুনরাবৃত্তি করতে হয়, তবু আমরা সেই জীবন দিতে প্রস্তুত। যেমন করে পাকিস্তান এবং তা চলে গেছে। আমরা গতকালকে সিলেটের যে মর্মান্তিক ঘটনা শুনেছি, ভারতীয় সেনাবাহিনী কিংবা পুলিশ বাংলাদেশে প্রবেশ করেছে। বাংলাদেশ সরকারকে আমরা বলে দিতে চাই, ভারতীয় কোন সেনা বাংলার মাটিতে যদি ঢুকে, বাংলার দেশের মানুষ।